হ্যালো এভরিওয়ান, দেখেন কি নিয়ে আসছি আজকে আপনাদের সামনে। আজকে কিন্তু নিয়ে আসছি জামদানি থ্রি পিস, যেটা মাত্র 550 টাকায় পাবেন একদম হোলসেল প্রাইসে। যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। দেখেন অসাধারণ এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন হাফ সিল্কের মধ্যে, খুব চমৎকার, খুবই সুন্দর। এবং এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল জামদানি কাজ করা। আর এখানে কিন্তু আপনি বডি পেয়ে যাবেন 80 ইঞ্চি, লং পেয়ে যাবেন কিন্তু 48 ইঞ্চি প্লাস। এবং এখানে কিন্তু যে কাজটা আপনি দেখতেছেন সামনে এবং পেছনে, এটা কিন্তু সম্পূর্ণ সুতায় কাজ করা, জামদানি কাজ করা, ঠিক আছে? সুতায় কিন্তু জামদানি কাজ করা আছে, খুব চমৎকার, খুবই সুন্দর। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে হোলসেল প্রাইসে পাচ্ছেন মাত্র 550 টাকা। আপনি যত পিস প্রোডাক্ট খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসাটা করতে পারবেন। দেখেন এখানে 5 হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু পেয়ে যাবেন, অবশ্যই টার্সেল করা। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু কালার কম্বিনেশন করা আছে, যেমন এটা কিন্তু বিস্কিট কালারের সাথে কম্বিনেশন করা আছে, খুব সুন্দর খয়েরি প্লাস বিস্কিট। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায় মাত্র 550-এর হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে মিনিমাম 800 থেকে 900 টাকা বা কোথাও কোথাও 1000 টাকাও কিন্তু বিক্রি করতে পারেন। বেশ কিছু কালার কিন্তু আজকে আছে। আমি নেভি ব্লু কালারটা দেখাই, অনেকের প্রিয় কালার, খুব সুন্দর কালার, খুব চমৎকার প্রোডাক্ট। আর এটাও কিন্তু সুতায় খুব চমৎকার করে কিন্তু কাজ করা আছে। এটার মধ্যেও আপনি 48 ইঞ্চি লং এবং 48 ইঞ্চি লং, 80 ইঞ্চি বডি কিন্তু পেয়ে যাবেন। হাতার কাপড়টা কিন্তু অবশ্যই নিচ থেকে আলাদা পেয়ে যাবেন। আচ্ছা, এটার মধ্যেও আপনি পেয়ে যাচ্ছেন কি একদম ফ্রি সাইজের সালোয়ারের কাপড় আর বিশাল বড় একটা ওড়না, অবশ্যই টার্সেল সহ। এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু সারা বাংলাদেশে অন্য কোথাও আপনি 550-এ পাবেন না, শুধুমাত্র CB Zone ছাড়া। সো অবশ্যই আপনারা নেবেন, যেসব আপুরা বিজনেস করতেছেন, সো অবশ্যই এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি আপনার চমৎকার বিজনেসটা করে ফেলতে পারেন। মিনিমাম আপনি 800 টাকা সেল করে ফেলতে পারেন, 800, 900, 1000 টাকা কিন্তু অনায়াসে সেল হয়। সো কিভাবে এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা নেবেন, এই যেই প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট দিবেন, অর্ডার স্ক্রিনশট দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, সাথে দিয়ে দিবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 180 টাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি হচ্ছে 180 টাকা। এবং যারা হচ্ছে বিজনেস পারপাস বেশি প্রোডাক্ট নেবেন তারা 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাগুলো কিন্তু প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। ব্ল্যাক কালারটা একটু খুলে দেখাই, সবচাইতে হিট একটা কালার, সবচাইতে সুন্দর একটা কালার। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন মাত্র 550 টাকার একদম একদম হোলসেল প্রাইসে, মাদার হোলসেল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নেবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি মাত্র 550 টাকার একেবারে হোলসেল প্রাইসে। আর অবশ্যই এই ভিডিওটা যারা যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, এই ভিডিওটাকে শেয়ার করে রাখবেন, যাতে করে আপনাদের হারায় না ফেলেন এবং দেশের সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করার জন্য অবশ্যই CB Zone চলে আসবেন, অর্ডার করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। মাত্র 550-এ আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো মাত্র 550 টাকায়। সো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অবশ্যই ফলো করে নিজেদের আমাদেরকে ফলো করে রাখবেন। Thank you so much.